রনি ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই অনেক ভালো আছি।
আজকের ভিডিওতে কি গাড়ি দেখাবেন?
আজকে ভিডিওতে সেরা একটা গাড়ি দেখবো, আপনার নিশান ব্লুবার্ড 2005-এর মডেল, 2012 সালের রেজিস্ট্রেশন, old shape.
এটা হচ্ছে old shape, বাট বডি তো অনেক স্ট্রং,
জি, এবং সিসি কিন্তু 1500 এবং মানে লোহা বডি, লোহা, মানে এত ভারী গাড়ি, অনেক ভারী গাড়ি, একদম লোহার মতো শক্ত গাড়ি।
একদম লোহার মতো শক্তিশালী।
জি, কন্ডিশন জোস ভাই, যে টান দিয়ে আসলাম গাড়ি কিন্তু স্টার্টে, কোনো শব্দ নাই, একদম স্মুথ সাউন্ড।
বাট কন্ডিশনটা কি ভাই? আচ্ছা, একদম স্মুথ সাউন্ড।
জি, এটা জি ভাইয়া, মডেল 5, রেজিস্ট্রেশন 2012।
এটার মডেল কত ভাই? মডেল
এবং আপনার হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট থেকে শুরু করে সামনের গ্লাস যা দেখতেছেন সব র অবস্থায় আছে, একদম অরিজিনাল ফিটিংস আছে।
ওকে, আচ্ছা। এবং ফ্রন্ট সাইডটা কি অবস্থা ভাই?
আর ফ্রন্ট সাইডটা মাশাআল্লাহ খুব ভালো আছে ভাইয়া গাড়ির, দেখেন এই দেখেন সকেট জাম্পার বললেন একদম স্মুথ, একদম স্মুথ।
একদম স্মুথ ভাই।
জি, সিরিয়াল 33, 12তে রেজিস্ট্রেশন।
সিরিয়াল হচ্ছে 33।
আপনি যদি বাম পাশটা ফুল ওভারভিউ দেখেন বাবু ভাই, গাড়ি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাড়ি।
ওকে,
এবং ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, ইন্টেরিয়রটা কত সুন্দর।
ওয়াও, ভিতরটা তো ভাই দারুণ।
জি, দারুণ ইন্টেরিয়র। জি, বেজ ইন্টেরিয়র।
ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র একদম দারুণ, মানে দেখলেই পছন্দ হবে কাস্টমারদের।
জি, দারুণ গাড়ি। জি, দেখলেই পছন্দ হবে। জি, এবং নিশান ব্লুবার্ড কিন্তু খুব সুন্দর একটা গাড়ি।
সেক্ষেত্রে বাজেট, আচ্ছা বাজেট ফ্রেন্ডলি গাড়ি।
হ্যাঁ, আপনার এক্স করোলা দামে পাবেন নিশান ব্লুবার্ডটা।
আচ্ছা, একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি, খুবই স্মুথ, মানে রাজকীয় একটা গাড়ি, হ্যান্ডেল সহ।
জি, রাজকীয় গাড়ি। জি জি, ব্যাক সাইডটা যদি দেখাই বাবু ভাই, ব্যাক সাইডটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে ব্লুবার্ড সিলফি, নিশান ব্লুবার্ড সিলফি 2005-এর মডেল, 12 সালের রেজিস্ট্রেশন এবং সিএনজি করা আছে, এটা 6 লিটার সিএনজি করা।
জি, আচ্ছা, 6 লিটার সিএনজি সহ।
হ্যাঁ, এবং বাম পাশটা যদি দেখাই বাবু ভাই, একদম র অবস্থা আছে, দেখেন কন্ডিশনটা দেখেন মাশাআল্লাহ একদম ইনটেক অবস্থা গাড়ি।
ওকে, একদম ইনটেক অবস্থায় আছে,
জি, ভিতরে দেখেন ভাইয়া।
সিএনজি সহ ভাই, সিএনজি সহ।
হ্যাঁ, সিএনজি সহ ভাইয়া।
এবং পিছনে চ্যাসিস,
চেসিসটা একদম ফ্রেশ অবস্থায় আছে মাশাআল্লাহ ভাইয়া,
আচ্ছা
দেখেন
এই হচ্ছে পিছনে চ্যাসিস, চ্যাসিসও ফ্রেশ ভাই, 6 লিটার সিএনজি সহ।
একদম ফ্রেশ। জি, এটা তো আসলে এখন অ্যাডজাস্ট হয়ে গেছে, এখন কোনো প্রবলেম নাই, কিন্তু এলপিজি করলে আরো বেটার হইতো, এলপিজি আর স্মুথ চলতো।
ওকে, এলপিজিতে আরো স্মুথ।
জি
এ হচ্ছে ভিতরের কন্ডিশন, একদম দেখলেই পছন্দ হবে।
জি, হ্যাঁ, আর্মলেস আছে, হিউজ স্পেস।
এবং ভিতরে হিউজ স্পেস, হ্যান্ডরেস্ট সহ,
জি
মানে পিছনে তিনজন না চারজন বসা যাবে, এত স্পেস।
হ্যাঁ, চারজন বানা যাবে, প্রচুর জায়গা পিছনে। ভিতরে দেখেন।
এ হচ্ছে ইঞ্জিন ভাই, মানে চালু অবস্থায় আছে, একদম স্মুথ সাউন্ড ভাই।
জি হ্যাঁ, স্টার্টে কিন্তু গাড়ি এখন স্মুথ সাউন্ড। জি, 1500 সিসি।
সিসি হচ্ছে ভাই 1500 এবং
জি, এগুলো দেখেন একদম ক্লিন বডি, একদম ক্লিন বডি, একদম ফ্রেশ অবস্থা আছে ভাইয়া।
একদম টিন বডি ভাই, চেসিস মাসেল যা আছে ফ্রেশ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
অরিজিনাল গাড়ির সাথে বিল্ট ইন গ্লাস ভাইয়া।
ভাই,
5-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন। আর এটা আস্কিং মূল্য চাচ্ছি 10.5 লাখ টাকা, 10,50,000 টাকা।
এটা আস্কিং প্রাইস, এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি, আস্কিং মূল্য, কথা বলার সুযোগ আছে। জি, আমাদের শোরুমের অ্যাড্রেস 2/E Monipuri পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচার এবং পার্টন চাইনিজের গলি, মেট্রো রেলের 409 নম্বর পিলার এবং মেট্রো রেলের বিজয় সরণি সিগন্যাল থেকে বামে।
আপনার শোরুমের অ্যাড্রেস, আপনার মোবাইল নম্বর?
আমার ফোন নাম্বার 01785330818, 01711057993।
রনি ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যেভাবে আপনি ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।